সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। দেশ প্রবাসে যারা আমাদের ইউটিউব চ্যানেল দেখছেন সবাইকে প্রীতি শুভেচ্ছা জানিয়ে আজকের প্রতিবেদন শুরু করছি। তো দর্শক দেখতে পাচ্ছেন সামনে এক বোন দাঁড়িয়ে আছে, তার জীবনের গল্প শুনবো, তিনি কি বলতে চায়। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। হ্যাঁ ভাই, আল্লাহ রাখছে ভালো। আপনি ভালো আছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ। কি নাম আপনার?
আমার নাম রুমি।
রুমি, কত সুন্দর নাম। তো রুমি বোন, এই যে আপনি আমাদের প্রতিবেদনের মাঝে হাজির হয়েছেন কি কারণে একটু বলবেন?
ভাই খুব কষ্টে প্রতিবেদনের সামনে আইছি, কারণ আমার মা আছে, ছোট একটা ভাই আছে, আর আমার সংসার চালাবার মতো কেউই নেই। আমার আব্বু মারা গেছে।
আচ্ছা আচ্ছা
কারণ আমার ছোট ভাইটারে মাদ্রাসায় দিছি, সংসার চালাইতে হয়। আগে আমি মানুষের বাড়িতে কাজ করতাম, এখন একটা দোকানে আমি টেইলারির কাজ করি। এখন যদি আমার মা ছোট ভাইয়ের দায়িত্ব নিয়ে কেউ আমার পাশে দাঁড়াইতে চায়, তাহলে সারা জীবনের জন্যই আশা আছে সে যেন সারা জীবন পাশে থাকে।
আচ্ছা আচ্ছা, মানে আপনি চাচ্ছেন যে কেউ যদি আপনার জীবনে আসে সারা জীবনের জন্য, তাহলে আপনি কি তাকে মেনে নেবেন এরকম কিছু?
হ্যাঁ, মাইনে নেবো তার।
আচ্ছা, তো বোন কোথায় থাকেন আপনি?
আমার দেশের বাড়ি কুমিল্লা, আর এখন আমি ঢাকায় আছি বর্তমানে।
ও ঢাকায় আছেন। ঢাকা কোথায় থাকেন?
হ্যাঁ, ঢাকা আমি হেমায়েতপুরে আছি।
হ্যাঁ মাতপুরে আছেন। আচ্ছা, তো বোন আপনার কি বিয়ে শাদী হয়েছে নাকি?
না হয় নাই, এখন এইভাবেই আছি, কারণ আমার মারে ছোট ভাইরে দেখার মতো কেউ নাই, আমার আব্বু মারা গেছে। এখন আমি যদি বিয়ের কথা চিন্তা ভাবনা করি, তাহলে আমার মা ছোট ভাই তো দেখার মানুষ তো আর তাদের কেউ নাই, এর জন্যই এতদিন চিন্তা ভাবনা করিনি। যদি আমার বিয়ে করার ইচ্ছা নিয়ে কেউ আমার মা ছোট ভাইয়ের দায়িত্ব নিয়ে আমার পাশে দাঁড়াইতে পারে, তাহলে ইচ্ছা আছে বিয়ে শাদী করার।
আচ্ছা আচ্ছা, তো বোন আপনারা কয় ভাই বোন?
আমরা একটা ভাই একটা বোন।
এক ভাই এক বোন। আচ্ছা, তো বোন কি আপনি একাই নাকি?
না, আমি একাই।
আচ্ছা, তো ভাই কি করে?
ভাইটার ছোট ভাই মাদ্রাসায় দিছে একটা মাদ্রাসা, কিন্তু তার খরচ আছে, আবার ঘর ভাড়া থাকে সেইটার খরচ আছে। একা হাতে তো ভাই সেইটার করা সম্ভব না, এর জন্যই আমি প্রতিবেদনের সামনে আইছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কি কাজ করেন আপনি?
আমি
তো বোন আপনি কি কর্ম করেন?
আমি একটা বাড়িতে কাজ করতাম, কিন্তু ভাই এই যুগে তো আর বাসা বাড়িতে কাজ করা সম্ভব না, কারণ সব জায়গার মানুষ একরকম না। এর জন্য এখন একটা দোকানে আমি টেইলারের কাজ করি, মেশিনের কাজ সবই জানি। যদি কেউ আমার পাশে দাঁড়ায় একটা মেশিনের ব্যবস্থা করে দিতে পারে, সে বিয়ে শাদী করে, তাহলে আমার জন্য খুব উপকার হবে, ভালো হবে।
আচ্ছা আচ্ছা, তো আপনি চাচ্ছেন যে কেউ যদি আপনার পাশে থাকে অথবা একটি মেশিন সহযোগিতা করে তাহলে আপনার উপকার হয়।
হুম।
আচ্ছা, তো বোন আপনি কি আপনি বিয়ে শাদী হয়েছে নাকি?
না হয় নাই ভাই।
আচ্ছা, তো এখনো হয়নি।
না
তো এই যে আপনাকে তো লম্বা স্মার্ট সুন্দরী, কিন্তু আপনি বিয়ে শাদী হচ্ছে না কি কারণে একটু বলবেন?
ভাই, এখন বিয়ে শাদী বসলে তো যে কোনো সময় মানুষের কিন্তু অভাব নাই, কিন্তু বিয়ে শাদী বসলে এই যুগে বয়ের দায়িত্ব নেবে, কিন্তু শাশুড়ি, শালার বা শালির এইগুলোর দায়িত্ব আর তো কেউ নিতে চায় না। এর জন্যই আমার আম্মু ডায়াবেটিসের মানুষ, হার্টের সমস্যা আছে, এর জন্যই আমি এতদিন অনেক জায়গা থেকেই আইছি, কিন্তু বিয়ে শাদী আমি বসিনি। আমার আম্মুটা খুব অসুস্থ, এর জন্যই আমি এতদিন বিয়ে শাদীর চিন্তা ভাবনা করিনি। যদি কেউ আমার দায়িত্ব নিয়ে আমার মার দিক নিজের মা মনে করে দেখে বা পাশে দাঁড়ায়, তাহলে ইচ্ছা আছে বিয়ে শাদী করার।
আচ্ছা আচ্ছা, তো আপনি চাচ্ছেন যদি কেউ আপনাকে মন থেকে দায়িত্ব নিয়ে আপনার পাশে থাকে তাহলে আপনার কোনো আপত্তি থাকবে না।
হুম। হুম, না।
আচ্ছা, তো বোন অনেকে তো মা ভাই বোনে এসব মানুষের দায়িত্ব নিতে চায় না, সেই ক্ষেত্রে কিছু বলেন।
সেই ক্ষেত্রে সে আমার কাজের কোনো ব্যবস্থা করে দেবে, সেও যতটুকু পারে আমার সহযোগিতা করবে, আমিও কাজ করতে পারি, আমি তো আর বেকার না। সে যদি একটা মেশিনের ব্যবস্থা করে দেয়, তে নিজেও সেও যদি কিছু দেয়, আমিও নিজে চলতে পারি, তাহলে তার আমার মারে আমি নিজেই দেখতে পারবো যতদিন আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো বোন আপনি বলতে চাচ্ছেন যে আপনারা হাজবেন্ড ওয়াইফ মিলে একসাথে কাজ করবেন, তারপরে প্রয়োজনে সংসার সুন্দর করে চালাবেন, এরকম কিছু নাকি?
হুম। হুম। ওই রকম কিছু সে যদি বুঝে আমার পাশে দাঁড়ায়, সে সেই ব্যবস্থাটুকু করে দেয় বা একটা দোকানের চিন্তা ভাবনা করে সে নিয়ে দেয়, তাহলে তো আমার জন্য ভালো, তার জন্য 2 টাকা যদি ইনকাম করতে পারি। স্ত্রী করলেই কি স্বামী, আর এই স্বামীরটা স্ত্রীর না, দুইজন দুইজনেরটার যদি হিসাব না হয় তাহলে কিসের স্বামী স্ত্রী?
অবশ্যই। তাহলে আপনি চাচ্ছেন যে মিলে ঝিলে দুজনে একসাথে সংসার করে সারা জীবন কাটিয়ে দিবেন।
হুম। হুম হুম।
আচ্ছা, তো কোনো ভাই যদি পছন্দ করে সরাসরি আপনার সাথে দেখা করতে চায় তাহলে কি দেখা করতে পারবে?
দেখা করব, সমস্যা নেই। আমার ইচ্ছা আছে বিয়ে শাদী বসার বলেই তো দেখা করব। সে দেখুক আমার ফ্যামিলিতে কে আছে বা আমি কি সমস্যায় আছি বা কি সমস্যায় প্রতিবেদনে আইছি।
আচ্ছা আচ্ছা, তো সরাসরি যদি আপনার সাথে বাসায় আসতে চায় সে,
আসুক, সমস্যা নেই, আমার কোনো সমস্যা নেই।
মানে কোনো আপত্তি নেই?
না।
আচ্ছা আচ্ছা, তো আমরাও চাই যে আপনার জীবনে ভালো একটি মানুষ পেয়ে যান, আপনার জীবন সামনের দিকে এগিয়ে নিয়ে যান। আচ্ছা, তো কোনো ভাই যদি আপনাকে পছন্দ করে অথবা কথা বলতে চায়, কিভাবে কথা বলবে?
ভাই মোবাইলের, এখন তো মোবাইলের যুগে, মোবাইল দিয়েই কথা বলবে।
আচ্ছা আচ্ছা, মানে মোবাইলে কথা বলবেন।
হুম।
আচ্ছা, তো মোবাইল নাম্বার দিলে কি মোবাইল নাম্বার খোলা থাকবে?
হ্যাঁ, খোলা থাকবে।
কারণ আমরা আজ প্রতিবেদন করে থাকি, তারপর অনেক ভাই কমেন্ট লেখে ভাই কি প্রতিবেদন করেছেন, মোবাইল নাম্বার বন্ধ, কিভাবে কথা বলবো, তো এইসব প্রতিবেদন করে কী লাভ?
ভাই আমার ফোন, সত্যি কথা বলতে আমার ফোন আছে, আমার ফোন সবসময় খোলা পাবেন। যদি আমার দায়িত্ব কেউ নেয়, পাশে দাঁড়ায়, হয়তো বা তার সাথে আমার বিয়ে শাদী হওয়ার চিন্তা ভাবনা থাকে, তাহলেই ফোন বন্ধ থাকবে, এছাড়া আর ফোন বন্ধ থাকবে
আচ্ছা, তো আমরাও চাই যে আপনার জীবন সামনে দিয়ে এগিয়ে যান, আপনার ভবিষ্যৎ উজ্জ্বল হোক।
হুম। হুম।
আচ্ছা, তো প্রিয় দর্শক, আপুর জীবনের গল্প শুনলেন, আর আমরা প্রত্যেকটি ভিডিওতে মোবাইল নাম্বার দিয়ে দিই, আপুর নাম্বার দিয়ে দেবো, যদি ভালো লাগে সরাসরি আপুকে ফোন দিবেন, আর আপুর নাম্বার মুখেতে শুনে আপুকে ফোন দিবেন, কারণ এখন কিছু চ্যানেল বের হয়েছে আমাদের প্রতিবেদন চুরি করে অন্য নাম্বার দিয়ে ছেড়ে দেয়, সেসব প্রতারক চ্যানেল থেকে দূরে থাকুন।
আর যদি ভালো লাগে সরাসরি আপুকে ফোন দেবেন, আর বিয়ে করলে একটু যাচাই বাছাই করে নেবেন। আচ্ছা, তো আপনার আপনার কথা বলবেন, এখানে তৃতীয় পক্ষ কোনো লোক থাকবে না, আমরাও থাকবো না। আমরা কারণ প্রত্যেককে ভিডিওতে মোবাইল নাম্বার দিয়ে দিই যে আপনারা সরাসরি কথা বলে নিতে পারেন। আচ্ছা, তো নাম্বারটা দেন, দিয়ে দিই। আচ্ছা, তো নাম্বারটা বলি আমার সাথে সাথে বলেন। নাম্বারটা হচ্ছে
01773589343।
01773589343, এটা হলো আপনার নাম্বার, ঠিক আছে দর্শক?
এই নাম্বারে ফোন দিলেই আমার পাবে।
নাম্বারটা আবার বলে দিচ্ছি,
হ্যাঁ,
01773589343, এটা হলো আপনার নাম্বার।
01773589343। হ্যাঁ, আর একটা কথা বলতে চাই ভাই, সবাই তো সবারই মা বোন আছে, কারণ কেউ আসে পেটের দায়, কেউ আসে ধান্দা করার জন্য। সবাই কিন্তু আর ধান্দা করতে আসে না। যদি আমার কথা ভালো লাগে থাকে, নিজের মা, সবারই কিন্তু মা বোন আছে, পারলে ভালো মন নিয়ে আমার ফোন দিবেন, কোনো খারাপ আউট কথা বলবেন না। সবাই কিন্তু খারাপ মেয়ে না, এখনও কিছু কিছু ভালো মানুষ আছে, ভালো মেয়ে আছে, চিনে নিতে হবে। কিন্তু যেই ফোন দিবেন কোনো খারাপ মন্তব্য বলবেন না, কোনো খারাপ কথা বলবেন না। যদি মনে চায় আমার নাম্বারে ফোন দিন, আর যদি মনে না চায় তাহলে আর ফোন দিয়েন না।
ঠিক আছে বোন, আপনারও চাই যে আপনার আশা পূরণ হোক, আপনার সংসার, আপনার মানে ফ্যামিলি নিয়ে আপনি ভালো থাকেন। তো আর কিছু বলবেন?
না ভাই, এইটুকুই বলার।
আচ্ছা, তো বিদায় নেন।
আসসালামু আলাইকুম।
আচ্ছা, তো প্রিয় দর্শক, আপুর জীবনের গল্প শুনলেন, যদি আবার কোনো দেখা হয় বাকি জীবনের গল্প শুনবেন। আর দর্শক, এখনও যারা আমাদের ভিডিওটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব, লাইক, শেয়ার দিয়ে আমাদের সাথে থাকুন। তো বোন, আপনি ভালো থাকেন।
হ্যাঁ ভাই, আল্লাহ হাফেজ।
তো দর্শক, আপনারাও ভালো থাকেন, সুস্থ থাকেন এবং নিরাপদ স্থানে থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম।